আসসালামু আলাইকুম বন্ধুরা, এ দেখেন আজকে আমি সোনালী পাথারে এলাম। সোনালী পাথার মানে আপনারা দেখতেছেন নিশ্চয়, এই ধানটা বিধান পাড়ার থেকে আপনাদেরকে দেখাইতেছি, হালবুয়া প্যাক দিয়ে গাড়ার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সব বস্তুই সার দিছি তাও দেখাচ্ছি, আমি স্প্রে করেছি তথাপিও দেখাচ্ছি। এখন আমি এই ধানটা কাটার সময় হয়ে গেছে গা, ধানটা চাপানোর সময় হয়ে গেছে গা, তাও আমি আপনাদেরকে আমি বলছিলাম এই ধান ক্ষেতের সব দৃশ্য আপনাকে দেখাবো। আপনারা দৃশ্যটা দেখেন, পাথারটা দেখেন, আমার ক্যামেরাম্যান দেখাবো, পাথারটা দেখেন অল্প। কি সুন্দর একটা পরিপুষ্ট একদম হিউজ বিপ্লব বলে কোয়া যায়, হিউজ ধানের পাথার, হিউজিয়া পাথারে আমি রং মনে আজকে এসে আপনাদের কাছে উপস্থাপন করতেছি সোনালি সময়, সোনালি পাথার। এগুলা সোনার মতো ঝকঝকিয়া আমার মানব জীবনের খাদ্য তালিকায় ভরপুর। এই ভাত ছাড়া মানব জীবন সৃষ্টি থাকতে পারবে না, এটাই সত্য। আপনারা জানেন ধান আমাদের মানব জীবনের এক অমূল্য একটা খাদ্য তালিকায় এক নম্বর। এই ধান ছাড়া, এই ধানের থেকে চাউল দিতে হয়, এই চাউল ছাড়া আমরা কোনো কিছুই করতে পারবো না, আর আমরা জীবনই চলাইতে পারবো না। আমার না অল বিশ্ব। তাই আপনাদেরকে আমি আজকে ভালো ভালো দুই একটা টিপস দেখানোর জন্য আমি চেষ্টা করছি, আপনারা দেখতে থাকেন। এই সোনালী পাথারের যেটা দৃশ্য আমি আপনাদেরকে এমন করে দেখাবো, আপনারা এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে যাবেন। কারণ এই পাথারটা আগে যুগে আমরা দেখছি ধান বোলা বস্তুটা ছিল না, গুম বুনেছে, সরিষা আবাদ করেছে, সেগুলার থেকে অত একটা লাভবান হয় নাই কৃষকে। বর্তমান যেটা সময়, যেটা এই পরিবেশ আপনারা নিশ্চয়ই দেখতেছেন, উপলব্ধি করতেছেন, কি সুন্দর একটা পরিবেশ। তার মানে এই ধানটা এমন পরিমাণে হয়, তার মানে ভাবার অধিক। এই ধানটা আসার পরে আমাদের চর এলাকায় বেশি দিন ধরে আসে নাই, বিশ পঁচিশ বছর ধরে এসেছে। তে এই আবারটা আসার ফলে আমাদের কৃষকরা এত একটা লাভবান হয়েছে, কম খরচে পানি দেওয়া লাগে না, গাড়ার সময় অল্প সেলো দিয়ে পানি দিয়ে এই ধানটা গাড়া যায়, কিন্তু তারপরে যদি করে একদিনে পানি দিব না তা তবেই হবে। আজকে সেই পাথারে আমি আইলাম, সোনালী পাথার। আগে আমি বলছিলাম হেউজিয়া পাথার, ধানের পাথার, এখন আমি বলবো সোনালী ধানের পাথার। তাহলে সোনার মতো ঝকঝকিয়া একদম পরিবেশ, ঝলমলিয়া পরিবেশ। আমার দেখে এত ভালো লাগলো আজকে, আপনারা উপলব্ধি করবেন। আপনারা এই আমার এই উপস্থাপন করা ভিডিওগুলো দেখে আপনারা একটা কিছু একটা উপলব্ধি করে আমার কমেন্টে বলে দিবেন। আমার Manush Sheba পেজের থেকে এই ভিডিওগুলো আপনাদের সম্মুখে যাওয়ার পরে কমেন্টে কীভাবে একটা তুলে ধরবেন যে এই ধানের পাতাটা কেমন লাগলো, বা ধান করে আমার কৃষকরা কত লাভবান হয় আর কত আমাদের খাদ্য তালিকায় এই ধান ছাড়া কোনো কিছুই আমরা চিন্তা করতে পারি না, ধানের বিকল্প কিছুই নাই, ধান লাগবেই। সেই জন্য আমি পাথারের ভিতরে ডাইরেক্ট নামিয়ে ফেললাম আপনার ঘরে দেখাবার জন্য। আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে এই পেজটা আগ বেড়ে যাওয়ার জন্য আপনারা আমাকে অল্প সাহায্য করবেন। আর ধানের পাতাটা আমি দ্বিতীয়বার আবার দেখামু, আমার ক্যামেরাম্যান দেখাবো। তার মানে এত ভালো লাগছে, তার মানে একটা অট্টলিকা দেহ এরকম শান্তি পাই নাই, একটা ভালো রাস্তা দেহে এরকম শান্তি পাই নাই, কিন্তু আজকে ধানের পাতাটা দেহে তার মানে কোনো মুখ যা যাইতেছে না, আমি একখানে খাড়া থেকে করতেছি এই ইটা ভিডিওটা। তার মানে ধানের যেটা পরিবেশ যাওয়া যায় না, এই দেখেন গেলে ধানের গাছগুলো ভেঙে ভেঙে যায়, সেজন্য আমি যাইতে পারতেছি না। আমাকে সাপোর্ট করবেন, আমি ভালো ভালো বিনোদন নিয়ে আসবো আপনাদের সম্মুখে। এটা একটা পরিবেশের ভিতরে পড়ে, আমি পরিবেশ আরও যাই সেটা Manush Sheba, এই দুইটা বস্তু আমি বেশি ভালো পাই আর বেশি গ্রহণযোগ্য করে মানে নেই। এই জন্য এইখানি বলে আমি শেষ করছি। এর ভিতরে কোনো ভুল ত্রুটি হলে আপনারা মাফ করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।